তারা বলেছেন বাংলাদেশ পন্থী না বাংলাদেশ পন্থীকে অনেক কিছু করতেছেন বাংলাদেশ পন্থী তো না ইন্ডিয়ান করে ভাই আপনার সঙ্গে একমত না দেখেন একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ যার নাকি রাজনৈতিক কর্মকাণ্ড গভর্নমেন্ট নির্বাহী আদেশে

আমি আপনি আমি আপনি আমি বলার এইটা না আমি অথরিটি না কিন্তু আমি আমি বুঝি যে একটি দলের প্রধান নির্বিচারে

তারা বলেছেন বাংলাদেশ পন্থী না বাংলাদেশ পন্থীকে বাংলাদেশের হাত দিয়ে মানে বাংলাদেশের মানুষ সাত কোটি মানুষ তারাই আন্দোলন করেছে আপনার এখন ক্ষমতা। আছেন গাইড অনেক কিছু করতেছেন চট্টগ্রামে গেছেন আপনার হোটেলের সামনে ডগ দিয়ে পরিষ্কার করা হয় যে দুইটা ফ্লোরে থাকবেন দুই ফ্লোরে কেউ থাকতে পারবে না ওগুলি করা হয় দেখতেছি তো এটা আপনার ক্ষমতা আছেন দুই দিন নতুন রংপুরে গিয়েছিলাম এক দুইটা জায়গা বলেন চট্টগ্রামে এখনো তো পৌঁছায় নাই রাঙ্গামাটি থেকে চট্টগ্রাম রওনা হয়েছে কামাল ভাই ভাই হোক

মানে চামাতের হয়েছে কিনা সেটা আমরা আমার বিষয় না যে আমাদের ইস্যুটাকে কারণ আপনি যাওয়ার আগে বলে গেছেন আপনি লোকের মধ্যে বলছেন যে জাপানি ওখানে যাই নিয়ে

এদের টাকা বেশ সাম্রীর দিকে এদের পেছন দিকে না তাই কিছু করতেই পারে না শেখ হাসিনা সতেরো বছর শাসন করছে শেখ হাসিনা দুষ্ট খারাপ স্বৈরাচারী তার বিচার আপনি করতেছেন করেন আমার কোন আপত্তি নাই শেখ কে আমিও পছন্দ করি এইখানে পয়সা শেখ হাসিনার শাসন আমলে আমি মাসুদ কেবল কি বলে গেছি ফখরুল ইসলাম কাউজন আপনি জানেন আলম কাউজ আপনি জানেন আপনি জানেন আজকে যারা মহাবিপ্লবী তারা তখন কী করছে ওটাও জানি জীবনে রিক্স নিয়ে কথা বলছি শেখ হাসিনাকে আমি পছন্দ করি না কিন্তু আপনি শেখ হাসিনাকে সমালোচনা করতে যে বলবেন যে বঙ্গবল্ট আপনি যে আমার কাছে আছে দেখাবো আপনাকে যে বঙ্গবল্টর কবরে এবার কিছু একটা হয়ে যাবে তো এটা যখন আপনি বলেন তারা তারা তো ওই লোকটাকে পছন্দ করে ওই লোকটা মারা গেছে জন্মে রাখে তারা তোকে পছন্দ করে তারা যদি মনে করে যে বাড়ি ভাঙছে তারা যদি আপ্লুত হয় না রে ভাই আবেগ আপ্লুত হয়ে আপনি সমাবেশে হামলা করে তস নস করে আগুন আগুন ধরে কি করছে না করছে আমার নিয়ন্ত্রণ ওটা আমি করি নাই আবেগ আপ্লুত হলে কি হয় এটা তো আমি জানি পুলিশ মারা গেছে গত আন্দোলন পুলিশ মারা গেছে না

উনি উনি যে বয়ানটা দিল যে আমরা এক সময় দেখতাম যে শেখ হাসিনা ভালো বাকি সবাই খারাপ তাকে ভুল বুঝানো হয়তো আজকে মাসুদ কামাল ভাই বলতেছে শেখ হাসিনা খারাপ বাকি লোকগুলো আওয়ামী লীগের ভালো আসলে কোনটা ভালো কোনটা খারাপ এটা আমার একটা সেকেন্ড হলো গোপালগঞ্জের লোকস করার দরকার ছিল তার অস্ত্র নিয়ে এসে প্রোটেস্ট করার দরকার ছিল না ওনারা তো বলতে পারতো আর এখানে ভাঙতে গেছে কোথায় আমি আজকে আসার আগে ইন্ডিয়ান টাইমস পড়ে আসছি বাংলা ভার্সন আনন্দবাজার এই একই বয়ান যেটা আপনি বললেন যে এখানে কবর ভাঙা হবে এইরকম একটা প্রোভাকানটা যেটা ওনারা হাইপোথিটিক্যালি বানিয়ে ফেলছে এবং এই ছেলেদেরকে বোঝা

তার মাকে সে মায়ের দোয়া করার জন্য কিন্তু মৃত্যুবরণ সহকর্মীকে সুতরাং এই জায়গাটা তো খুব ডেঞ্জারাস এই লেভেলের এই লোকজন এবং দেশে উনি যেটা বলে সারা দেশে সব মনে করে তারা সেফ হোম তাদের মনে করে যে এই জায়গাটা গোপালগঞ্জ তা ঠিক আছে সেফ হোম করেন থাকেন কিন্তু এইভাবে সে অস্ত্র নিয়ে গুলি করে একটা সমাবেশ ভাঙতে হবে এবং

এদের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত বলেন তো দেখি কেউ শোক প্রকাশ করছে কি এনসিপি কি গভর্নমেন্ট কেউ শোক প্রকাশ করছে এই জন্য আমি বলি যে গোপালগঞ্জকে কি গাঁজা বানাতে চান কিনা

এই জন্য তাদের ময়নাতদন্ত হওয়া দরকার আবার আপনি যেটা বলছেন তদন্ত হোক দেখি আপনারা এখানে নিরস্ত্র টাইপের মানুষজন এসেছে না তাহলে কি তাহলে যারা যারা যেগুলো আসে সেগুলো অবশ্যই ইন্টেনশনালি এসেছে আক্রান্ত করে লোকগুলোকে ভেনিস করে দেওয়ার জন্য যারা বাংলাদেশকে ফেসিবাদ করার চেষ্টা করেছিল আপনি দেখেন প্রথম গাড়ি হামলা করা হয়েছে এবার পুলিশের